ভাই,
হুম,
আর কতদিন মাল খাবো? মাল খেতে খেতে জীবনটাই শেষ হয়ে গেল।
এটাই তো আমাদের শখ।
খালি চিনি আর চিনি, আর কিচ্ছু না। কত মাল খাবি রে তুই তো? মা কাবিলা, এই কাবিলা,
ডিপজল ভাইয়া, মিশা ভাইয়া,
কিরে কাবিলা, এত হাঁপাইতাছস কে? কি হইছে?
ডিপজল ভাইয়া, মিশা ভাইয়া, বাড়িতে আজকে ভাইয়া লঙ্কা কাণ্ড ঘটে গেছে ভাইয়া।
কিরে কাবিলা, কি হয়েছে? কাবিলা, বাড়িতে আবার কি ঘটনা ঘটছে?
আমাদের ছোট বোন কুলসুম জাহান আছে না, ওই বুড়ি গাইয়ের নাতি ভাইরাল জমির প্রেমপত্র দিয়ে এসেছে।
হ্যাঁ, কি কি মাদারি বাচ্চা এত বড় সাহস?
ওই কুচি মুরগির চলের এত বড় সাহস হইল কেমনে আমাদের বোন রে প্রেম পত্র দেয়?
হুম, মাদারির বাচ্চা আছে কোথায়?
ওরে তো সানডে মানডে ক্লোজ করে দিতে হইব।
ওই মাদারির বাচ্চা কোথায়? ওরে আজকে বুঝিয়ে দেবো এই মিশা সদাগর কি। ও চিনে আমারে, চিনে।
এই ওই কুচি মুরগির চোয়ালের আজকে বুঝাই দিতে হইব। আব্বা, আমাদের আব্বা যান আমাদের নাম এমনি এমনি ডিপজল, মিশা আর কাবিলা রাখে নাই। ওরে আজকে বুঝাই দিব আমরা নামে যেমন কামেও তেমন।
ভাই, এখানে কি বক বক করতে থাকবেন না ওই বুড়ি গাইয়ের নাতিকে খুঁজে বের করবেন?
চল ভাই চল, ওই মাদারির বাচ্চারে খুঁজে বের করবো আগে। মাদারির বাচ্চা আছে কোথায়? টানে বের করবো বেটারে।
তুমি বড়ই নিষ্ঠুর তুমি, এই জীবন করেছো মরুভূমি। নিষ্ঠুর তুমি, নিষ্ঠুর তুমি, বড়ই নিষ্ঠুর তুমি,
ওই যে বুড়ি গাইয়ের নাতি কিভাবে মিথ্যে বলতেছে দেখেন।
এই জীবন করেছো মরুভূমি।
ওই মাদারির পু ওখানে আছে ভাই, মাদারির পু।
এই চল,
আয় এদিকে আয়। হুম,
এই এদিকে আয়। মার মার মার,
মার বেটারে। আ মার।
ভাই আমি কি দোষ করেছি, কি অপরাধ করেছি, শুধু একটি বার বলো।
আহ
কি হয়েছে ভাই, সমস্যাটা কি, আমাকে মারছেন কেন ভাই?
ওই তুই ফিটারের দুধু খাস তাই না?
জি ভাই।
বুঝতে পারতাছস না কি হইছে?
না
হ্যাঁ ভাই দেই আমি আগে দুইটা।
ওই থাম, ওরে বুঝাইয়া দিতে হবো কি হইছে।
ভাই আমি
এই কাবিলা, এই কুচি মুরগির ছোয়াল রে ধর, ওরে বুঝাইয়া দে কি হইছে।
না
আজকে বুঝবো।
ওঠ ওঠ।
এ ভাই আমি কি অপরাধ করেছি ভাই, একবার বলো না আমাকে।
হ্যাঁ
আমি কি করেছি রে ভাই?
থাম, বুঝাইয়া দিতাছি তোরে, থাম থাম।
ভাই পা ধরে ভাই, তোর পা ধরে আমাকে একবার বল ভাই, ভাই আমাকে বল ভাই, আমি
ওই পা ধরিস না, পা ধরিস
ওঠ
কি করেছি ভাই?
না, এই ধর, ভালো করে ধর।
ওই ওঠ ওঠ। হুম ভাই মাদারির বাচ্চা ঢং দেখছি, নাটক দেখছি, আমার তো মাথা গরম হয়ে যাচ্ছে, মনটা করে। ভাই ধর মাদারি বাচ্চা রে, শক্ত করে ধর মাদারি বাচ্চা রে, আমি কয়েকটা পিয়াল মারি।
ধর।
মাদারি বাচ্চা রে ধর, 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 ধর।
হ্যাঁ ভাই, দাঁড়ান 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 দাঁড়ান। হ্যাঁ ডিপজল ভাই, ভাইরাল জমির ভাইকে এইভাবে মারছেন কেন আপনারা?
মারবো না তে চুষবো আঙ্গুল। হ্যাঁ
এই মোরে, তুই তোর কাজে যা। এই কুচ্চি মুরগির ছোয়াল রে আমরা কি করব এটা আমরা ভালো জানি।
জি ভাই মরি।
ডিপজল ডিপজল ভাই, সে তো একটা মানুষ, আমাদের পরিচিত তো, তাকে এইভাবে মারতেছো কেন
হ্যাঁ ভাই,
আহ, ওটা তোমাকে দেখতে হবে না, ওটা আমাদের ব্যাপার, তুমি চলে যাও।
ভাই? তারপরও তো সে একজন ভাইরাল মানুষ, তাকে তো এইভাবে মারা ঠিক
এই মিশা, ওরে কিছু ক,
ওকে মারলে তোর মায়া লাগে? মায়া লাগে?
না।
আয় ওর বদল তোরে মারি আয়।
না ভাই, না ভাই, সে তো একটা মানুষ, সে তো আমাদের পরিচিত, ওকে মারা ঠিক হচ্ছে এইভাবে?
হ্যাঁ
সেটা আমরা বুঝবো বলিনি। এই মরি, চলে যা।
আচ্ছা ভাই, আমি আপনাদের কাছে এসেছি আমার বকেয়া টাকার জন্য। আপনাদের কাছে আমি বকেয়া টাকা পাবো, সেই টাকার জন্য আমি এসেছি।
যেমন বকেয়া টাকা বলতে
কিসের বকেয়া টাকা? এই মিশা, কিসের বকেয়া টাকা?
ভাই, হ্যাঁ কি বলে ভাই?
টাকা? কিসের টাকা মরি?
আরে ভাই, আপনারা না জমির খারিজ করতে দিয়েছিলেন, সেই জমির খারিজের জন্য যে টাকা বকেয়া ছিল সেটা আমি নিতে এসেছি। ভাই, আপনার বোনকে সকালে আমি জমির কাগজ দিয়ে এসেছিলাম, সেই জমির কাগজের টাকা আমি নিতে এসেছি।
এই কাবিলা,
কিরে কাবিলা, কোথা কস না কে? কুলসুম তোরে কি কইছিল?
ভাই, আমার বোন কুলসুম আমাকে বলল জমির কাগজ দিয়ে গেছে, আর আমি ভাবছি ভাইরাল জমির আমাদের বোনকে প্রেমপত্র দিয়ে গেছে।
আহারে, একটু ভুলের জন্য এই কুচ্চি মুরগির ছোয়ালরে আমরা কতগুলা মার দিলাম।
ভাই এখান থেকে যাই, শালার বেটা সাংবাদিকরা এখন পা দিলেও প্রচার করে।
বল।
এই কাবিল চ থাক রে।
ঠিক বলছস, ঠিক বলছস, চল মিশা আয় থাক।
ওরা ব্যথা চলে গেল। এই রক্তের কসম, রক্ত যখন দিয়েছি আরও দেব। জীবনে যদি কোনোদিন বিয়ে করি ওই সন্ত্রাসীর বোনদেরকেই বিয়ে করব।
ভাই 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 এখানে নাকি এই ভাইরাল শাহ জমিরকে কোন কে বা কাহারা নাকি এখানে পিটাইছে, খুব মর্মান্তিকভাবে রক্তাক্ত করেছে, আপনি কি সে ব্যাপারে কিছু জানেন ভাই?
ভাই, আমি কিছু বলতে পারবো না, যা বলবে ওখানে পড়ে আছে ভাইরাল জমির, ওকে জিজ্ঞাসা করেন।
কোথায় ভাই, কোথায় ভাই? স্যার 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 আপনি কী হয়েছে স্যার? স্যার আপনি আগে এখানে আসুন স্যার, এখানে বসুন স্যার।
চলেন স্যার, চলেন।
ভাই ওইদিকে একটু ধরেন তো ভাই, ভাই ওইদিকে একটু ধরেন ভাই, এখানে বসুন স্যার, এখানে বসুন স্যার। আপনাকে কে বা কাহারা আমরা শুনেছি মা খুব মারধর করে এই রক্তাক্ত অবস্থা করে দিয়েছেন স্যার। স্যার আপনি এই ব্যাপারে একটু কিছু বলুন স্যার, আপনাকে কে মারলো স্যার এভাবে স্যার?
স্যার এখন আপনার কোনো ভয় নেই, আমরা চলে এসেছি।
স্যার এখন আপনি কি পদক্ষেপ নিতে চাচ্ছেন স্যার? আপনাকে যে এভাবে মারধর করে রক্তাক্ত অবস্থায় ছেড়ে দিয়ে চলে গেল, আপনি এখন এইটা নিয়ে কি ইয়া করতে চান? আপনাকে কেন মারলো স্যার? আমরা একটু এটা জানতে চাই স্যার। আপনাকে যে মারলো কিসের জন্য মারলো স্যার? আপনি এখন কোথায় যেতে চাচ্ছেন স্যার?
বাসর করতে ওই মাউকের ভাই সারার আমাকে মারলো না, এখন তার বোনের সাথে বাসর করতে যাচ্ছে।
হ্যাঁ স্যার, এটা কি বললেন স্যার? বাসর করতে যাবেন মানে আপনার তো এখন হাসপাতালে যাওয়ার কথা স্যার, আপনি এই বাসর করতে যাবেন এটা কি কোন ধরনের কথা বলেন স্যার?
আরে ভাই, তোমরা যদি এরকম প্রশ্ন করো তা আমি উত্তর দিব কি বলো? উহ, অনেক পেন রে ভাই, আমাকে একটু হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো, আমি একটু হাসপাতালে যাই।
ভাই, আপনি হাসপাতালে যাবেন যান, কিন্তু ভাই আপনি কিভাবে ভাইরাল হলেন সেটা একটু বলে যান।
Please sir, please sir,
Please sir, please please.
Sir আপনি কিভাবে ভাইরাল হলেন এই কাহিনীটা কি আপনি আমাকে বলবেন?
আমি আছি আমার জ্বালায়, আর এরা আছে কাহিনী নিয়ে। আরে ভাই, তোমাদের যদি কাহিনী শোনার ইচ্ছা হয় একদিন আমার বাড়িতে আসিও, আঙ্গিনা একটা চোট বিছিয়ে চানাচুর মুড়ি মাখে খাইতে খাইতে কাহিনী বলবো। আমাকে একটু বাঁচাও রে ভাই, একটু হাসপাতালের ব্যবস্থা করো।
স্যার আপনি কিভাবে ভাইরাল হলেন স্যার, এই কাহিনীটা একটু প্লিজ স্যার বলে যান স্যার।
আরে মায়ের খেয়ে, বেধড়ক মায়ের খেয়ে।
কেন স্যার, আপনি কি চোর ছিলেন?
না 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 না, আরে সেদিন তো আমারও সাইকেল চুরি হয়ে গেছিল।
তাহলে স্যার আপনার যদি সাইকেল চুরি হয়ে থাকে স্যার, তাহলে আপনি কেন মার খেলেন স্যার? প্লিজ স্যার একটু
Please please sir,
Please sir, please sir,
কাহিনীটা স্যার বলেন স্যার, গল্পটা একটু স্যার।
sir sir বলেন, আপনার গল্পটা বলেন, আমরা একটু শুনতে চাই।
একটু গল্পটা বলবেন স্যার, একটু বলেন, আমরা শুনতে চাই।
আরে না বলে তো আর উপায় নাই, তোমরা তো হচ্ছে জমদূতের বড় ভাই, জম ছাড়লেও তোমরা তো আর ছাড়বে না। তাহলে শুনো, আমি একদিন আমার দাদুর সাইকেলটা নিয়ে দিনাজপুর পুলহাটে গেলাম।
কেন স্যার বলেন স্যার।
এই চায়ের দোকানে ঢুকলাম, সাইকেলটা সামনে রেখে, সাইকেলটা সামনে রেখে ঢুকছি, চা খাওয়া মাত্র বাইরে হয়ে দেখি সাইকেল নাই। তখন তো আমার মাথা হট হয়ে গেল। তখন আমি বললাম, আজকে যদি আমার সাইকেল যদি আমি এখানে না পাই, দিনাজপুরকে আমি আজকে ময়মনসিংহের অবস্থা করে দিব। যারা এখানে উপস্থিত ছিল তারা মোবাইল করা শুরু করে দিল। মুহূর্তেই দিনাজপুরের যত নেতা খেতা মাস্তান সাংবাদিক সবাই চলে আসলো। কিছুক্ষণ পরে আমার সাইকেল হাজির। আমি সাইকেল পেয়ে তো গদ গদ অবস্থা। যেই মাত্র আমি সাইকেল নিয়ে আমি বাড়ির দিকে যাব, দুই টন ওজনের এক লোক, ইয়া বড় বড় মোষ, আমাকে পিছন থেকে বলতেছে, হে দাদা আপনি ময়মনসিংহে কী অবস্থা করেছিলেন একটু বলবেন কি? আমি বললাম হ্যাঁ বলবো। সেখানে চায়ের দোকানে আমি সাইকেল রেখে চা খাইছি, বাইরে দেখে সাইকেল নাই, কাঁদতে কাঁদতে বাড়ি চলে আসছি। এখানে তাই করতাম, সঙ্গে সঙ্গে আমাকে ধুমধাম ধুমধাম করে মারে ভাই, সাংবাদিকরা ভিডিও করে আমাকে ভাইরাল করে দিল। আমি এভাবেই ভাইরাল রে ভাই।
স্যার আমরা তো আপনার ভাইরাল হওয়ার গল্প শুনলাম।
স্যার আজকে আপনাকে যারা মারলো, কেন মারলো এবং কি কারণে মারলো, আর তাদের বিরুদ্ধে আপনি কি পদক্ষেপ নিচ্ছে নিতে যাচ্ছেন এখন?
আরে ভাই আগে তো বাঁচি, তারপরে না পদক্ষেপ নেওয়া যাবে।
স্যার আপনি মরবেন না স্যার, আপনি কি পদক্ষেপ নেবেন শুধু একটুকু বলে যান।
স্যার আপনাকে তো দেখে নিষ্পাপ শিশুর মতো মনে হচ্ছে।
ওরে ভাই রে, এই নিষ্পাপ শিশুর কথা বলে আমার একটা গল্প মনে করে দিলি রে ভাই। ওরে ভাই রে, একটা গল্প মনে করে দিলি ভাই।
প্লিজ স্যার আমাদের একটু গল্পটা বলবেন, আমরা শুনি।
তাহলে বলি, আমাদের গ্রামে করুমলাপুর গোরস্থান মোড়ে একটা দোকান আছে, জিলাপির দোকান। প্রচণ্ড রোদ, একদিন ছোট একটা নিষ্পাপ শিশু বাচ্চাকে নিয়ে দোকানদারি করছে। দুপুরবেলা তার বাবা বলল, বাবা তুমি একটু দোকানটা লক্ষ্য রাখো, আমি একটু জিরিয়ে নেই।
কিছুক্ষণ পরে আমাদের এলাকার দুইজন শীর্ষ সন্ত্রাসী এসে মশা খান আর মাসি আলী এসে জিলাপি খাওয়া শুরু করলো। নিষ্পাপ শিশুটি বলল, আঙ্কেল আপনারা কেন জিলাপি খাচ্ছেন? বাবাকে বলে দিব। ওরা বলল, তোর বাবাকে বল মশার মাছি জিলাপি খাচ্ছে। ছেলেটা যে বাবাকে বলল, আব্বু মশার মাছি জিলাপি খাচ্ছে। বাবা বলল, খাক সমস্যা না, করে একটু বাতাস কর। ছেলেটা সুন্দরভাবে বাতাস করলো, তারা খেয়ে চলে গেল। যাওয়ার পরে বাবা উঠলো, উঠার পরে বলতেছে, হ্যাঁ জিলাপি কি বিক্রি করে দিছিস? তাহলে টাকা কই? কি বলো টাকা, ওটা তো মশা আর মাসি আঙ্কেল খেয়ে গেছে। এই নিষ্পাপ বাবুটাকে খালি ধুমধাম ধুমধাম করে মারা শুরু করলো রে ভাই।
স্যার, আপনি তো ছোট বাচ্চার মতো গল্প শোনালেন, কিন্তু আপনার মায়ের জন্য আপনি কি পদক্ষেপ নিলেন এটা কি আমাদের বলবেন?
আরে ভাই, আমার গল্পের মধ্যেই তো তোদের সব প্রশ্নের উত্তর আছে। এই ছোট বাচ্চাটার যেমন কোনো দোষ ছিল না, নিষ্পাপ শিশুটার, তার বাবা মারলো, ঠিক আমারও কোনো দোষ ছিল না, ওই কলসুম জাহানের ভাই আমাকে মারলো। আসল কথা কি, ছোট বাচ্চাটা যেমন তার বাবাকে মারতে পারবে না, আমিও তেমন ওই ভাইদের মারতে পারবো না, কারণ আমি ওই মেয়েটাকে আসলে অনেক ভালোবাসি।
শ্রোতা, আপনারা এই মুহূর্তে দেখলেন ভাইরাল জমির অজ্ঞান হয়ে পড়ে আছে। সে বাঁচলেও বাঁচতে পারে, আবার মরলেও মরে যেতে পারে, কারণ তার অনেক রক্তক্ষরণ হয়েছে। তাই আমাদের লাইভ প্রোগ্রাম এখানেই ইতি টেনে দিলাম। খোদা হাফেজ।